মিরাকেল গার্ডেন আমাদের মাতৃ প্রতিমাটি রূপদান করেছেন কলকাতা পাটুলির স্বনামধন্য মৃৎশিল্পী ভাস্কর প্রশান্ত পাল। আলোক পুজো প্রাঙ্গণে আগত সকল দর্শনার্থীদের শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
আমার আমার অত ই ভালো লাগে, মানে কিছুই বোঝে না যেন, কোথাও বেরোলে যেন কিছুই বোঝে।
হ্যালো, মহাসপ্তমীর সন্ধ্যায় পুজো প্রাঙ্গণে আগত সকল দর্শনার্থীদের শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি দুবাইয়ের মিরাকেল গার্ডেন দিকে বেরিয়ে আসুন। আটচল্লিশতম বর্ষে এবছর আমাদের ভাবনায় দুবাইয়ের মিরাকেল গার্ডেন আমাদের মাতৃ প্রতিমাটি রূপদান করেছেন কলকাতা পাটুলির স্বনামধন্য। আটচল্লিশতম বর্ষে এবছর আমাদের ভাবনায় দুবাইয়ের মিরাকেল গার্ডেন। পেয়ারাতলা মোড় থেকে সরাসরি আপনারা যানবাহন নিয়ে পুজো প্রাঙ্গণ পর্যন্ত প্রবেশ করতে পারবেন এবং মূল মণ্ডপের ডান দিকে এবং বাঁদিকে গাড়ি রাখার নির্দিষ্ট জায়গা রয়েছে। আপনারা রায়রোডমুখী হয়ে কিংবা বটতলা রেজিস্ট্রি অফিস হয়ে আপনাদের যানবাহনগুলোকে বের করে নিয়ে যাবেন। দর্শনার্থীদের উদ্দেশ্যে বলছি, যারা টোটো, অটো বা অন্যান্য যানবাহন নিয়ে প্রবেশ করছেন।